দেখেন, যে জ্ঞানের কথা আজ আমার স্যারেরা আমার মতো বয়সী ছেলেদের বলবেন বলে মনস্থির করে এসেছেন, সেই আমার বয়সী ছেলেরা কোথায়, আমার বয়সী মেয়েরা কোথায়? আমি মনে করি এই 10-12 থেকে শুরু করে 40-এর নিচে পর্যন্ত বয়সের যে সকল ইয়াং জেনারেশন আছে, এই জ্ঞান তাদেরকে আহরণ করা উচিত। কেন বাবা, আপনাদের আর কতটা দিন বাকি আছে বলতে পারেন? আমার এই যে নিতাই দাদা আছেন, আমার স্যার আছেন, একটা মানব জীবনকে যদি 4টি ভাগে ভাগ করা যায়, 3 ভাগ শেষ। কালের প্রবাহে সেই 3 ভাগ চলে গেছে, আর একটি ভাগ পড়ে আছে। এই ভাগ তারা মনে মনে চিন্তা করেছেন, তাই তো আমাদের অবর্তমানে এই সমাজ, এই জাতিকে কে রক্ষা করবে? এই যে শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আছে, বাণীকে কে রক্ষা করবে? তাহলে আমরা বিতরণ করে দিয়ে যাই। কাদের মাঝে দেব? যুব সমাজের মাঝে দেব। যেখানে বিবেকানন্দ ব্রহ্মচারী বলেছিলেন যে আমি যুব সমাজের উপর আস্থা রাখি, তাহলে আমার স্যারেরাও তো সেই যুব সমাজের উপর আস্থা রাখেন। এই জন্য যুব সমাজের মাঝে জ্ঞান বিতরণ করে দিতে চেয়েছেন। কিন্তু ভালো করে তাকিয়ে দেখুন তো প্রত্যেকটা অনুষ্ঠানে সে যুব সমাজ কোথায় হারিয়ে গিয়েছে। আপনারা মা জননী আছেন, আপনাদের বৃদ্ধা বয়স 40 আপ প্লাস, মানে 40 প্লাস বয়স, এই যে 40 ঊর্ধ্ব বয়স, এই বয়সে এই জ্ঞান এখন আপনারা আহরণও করতে পারবেন না বা ধরেও রাখতে পারবেন না। এই নিয়ে আপনি আপনাদের জীবনে কিছু করতে পারবেন না, পারবেন না বলে শ্রীমন মহাপ্রভু আপনাদের জন্য নাম জপ দিয়ে গেছেন। কিন্তু আমরা শক্তির বাহক ধারক, আমাদের জন্য এই জ্ঞান। এই পৃথিবীতে যুব সমাজ পারে একটি নতুন সূর্যকে উদয় করতে, যুব সমাজ পারে বিপ্লব ঘটাতে, যুব সমাজ পারে নতুন কিছু তৈরি করতে। এই জন্যই তো এই বিতরণকর্তাগুলো বারবার আমাদের এই আসরে ছুটে আসেন। তাই আমি বারবার আহ্বান করি, আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের গৃহে যে সন্তানাদি আছে, নিমন্ত্রণ থাক বা না থাক, দয়া করে আপনাদের সন্তানগণকে পাঠিয়ে দেবেন অনুষ্ঠানে। এখান থেকে যেন কিছু নিয়ে যায়। নিয়ে গেলে কি হবে? সমাজ, জাতি, দেশ সব রক্ষা পাবে। ভালো করে তাকিয়ে দেখুন, বর্তমান প্রেক্ষাপটে তাকিয়ে আমাদের সমাজের সমাজ ব্যবস্থা কেমন, এতটা বিশৃঙ্খল পরিণতিতে মানে পরিবেশে পরিণত হয়েছে, যা আজ থেকে 10 বছর আগে এরকম ছিল না। আজ থেকে 10 বছর মানে সেই বিগত 10 বছর পূর্বে যা ছিল, আজকের দুনিয়াতে কিন্তু তার আমূল পরিবর্তন ঘটে গেছে। আমি কমলেশ ব্যাসাসনে বসে যদি বলি, এটা একটা ভবিষ্যৎবাণী হতে পারে, কিন্তু এটাই বাস্তব হবে, মনে রাখবেন। আমি 10 বছরের কথা বলবো না, আগামী 4 থেকে 5 বছর পরে সমাজের করুণ হাল হবে। আমি আমার এই বয়সে এই 5 বছর বয়সের শিশু থেকে শুরু করে 80 ঊর্ধ্ব বয়সের প্রত্যেকটি স্তরের মানুষের সঙ্গে আমি মেলামেশা করে থাকি। কার মনে কি আছে কি না আছে আমি খুব ভালো মতো আস্বাদন করেছি। আমি দেখেছি সমাজের খুব বেহাল অবস্থা। শুধুমাত্র 5টা বছর যেতে দেন, এই সমাজ আর থাকবে না, খুব করুণ পরিণতি হবে। আমার স্যারেরা তো হা হুতাশ করে মরে, বারবার বলে, কমলেশ তোমার মতো ছেলেদেরকে চাই, বিজন তোমাদের মতো ছেলেদেরকে চাই, তাদেরকে একটু গঠন করে যাব, যারা নাম গুণাগুণ করতে পারবে। এখানে স্যারেদের আনন্দ আছে কেন?